বিরিয়ানি খেতে কার না ভালো লাগে? বিরিয়ানির নাম শুনলেই আসলে একটা মনের মধ্যে একটা লোভ চলে আসে যে বিরিয়ানি খাবো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ছোট বড় সব রান্নাই তো আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম আজকে বিরিয়ানির রেসিপিটিও শেয়ার করি। তো আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি, এখানে 1.5 কেজি থেকে একটু বেশি পরিমাণ, 2 কেজি থেকে কম, 1.5 কেজি থেকে একটু বেশি গরুর মাংস আছে। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ, তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, তারপরে হাফ কাপ দিয়েছি আমি টক দই, তারপরে 1 টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়া, তারপরে আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছি আমি গরম মশলা গুঁড়া, 1 টেবিল চামচ দিয়েছি আমি ধনিয়া গুঁড়া। গরম মশলা গুঁড়াটা আমি কম দিয়েছি, যেহেতু আমি বিরিয়ানি মশলা ইউজ করবো, ওটার সাথে গরম মশলা আছে এই জন্য। তারপরে লবণ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তো সব উপকরণ দিয়ে আমি এখানে ভালোভাবে একটু মেখে তারপরে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। মাংসগুলো যেহেতু একটু শক্ত বেশি, এই জন্য সিদ্ধ হতে টাইম লাগবে, এই জন্য আমি পানি দিয়ে দিয়েছি। তো আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি, দিয়ে আমি তার মাঝে আমি চালগুলা ধুয়ে রেখে দিব। চালটা একটু যদি বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে আপনারা ভাজার সময় চালটা আর ভেঙে যায় না, না হয় সাথে সাথে ধুয়ে যদি চালটা দিয়ে দিই তাহলে চালগুলা ভাজতে ভাজতে ভেঙে যায়। তো আমি এখানে কয়েকবার চালগুলা ধুয়ে তারপরে পানি দিয়ে ভিজিয়ে রেখে, এদিকে আমার বেরেস্তাটাও হয়ে গিয়েছে। আমি বেরেস্তাগুলো উঠিয়ে রেখে আমি একটু আলু ভেজে নিব। আলুটা আমি একটু ফুড কালার আর একটু লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি চাউলটা বসিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে বেরেস্তা ভাজা যে তেলটা ছিল ওই তেলটাই এখানে ইউজ করেছি, আর একটু বাটার দিয়ে দিয়েছি, বাটার আর ঘি দিয়ে দিয়েছি এখানে। তারপরে আমি এখানে আর কোনো পেঁয়াজ আমি বেরেস্তা করব না। এখন আমি যে বেরেস্তা করে রেখেছি আমি ওখান থেকেই একটু বেরেস্তা এখানে অ্যাড করে দিব। দিয়ে আমি তারপরে চাউলগুলা পানি ঝরিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। দিয়ে আমি চালটা একটু বেশি সময় নিয়ে আমি ভাজবো। চালটা আসলে যত ভালোভাবে ভাজা হয় ততই বিরিয়ানিটা ঝরঝরে হয়। তারপরে আমি এখানে চালটা যখন মোটামুটি ভাজা হয়ে গিয়েছে তখন আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটা একটু শেষের দিকে দিতে হয়, না হয় পাতিলে লেগে যায়। তারপরে একটু চালটা আমার অনেক ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে, প্রায় 7-8 মিনিটের মতো আমি চালটা ভেজেছি। তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। আমি পানিটা চালের থেকে তো ডাবল পানি দিতে হয়, আমি এখানে ডাবল দিইনি, আমি ডাবলের থেকে একটু কম দিয়েছি। তারপর আমি এখানে যেহেতু মাংসের সাথে ঝোল আছে ভালো, তো ওই জন্য আমি ওটা অ্যাড করব, যার কারণে আমি ওটা হিসাব করে পানিটা দিয়েছি। তারপরে আমি মাংসগুলো দিইনি, মাংস থেকে আমি ঝোলটা ছেঁকে দিয়ে দিয়েছি। চালটা যখন মোটামুটি আধা সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটা মাখা মাখা হয়ে গিয়েছে তখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে আলু দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা ভাজা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে বাকি যেই বিরিয়ানি মশলাটা ছিল ওইটা। তারপরে দিয়ে আমি সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে দিব। আসলে 15 থেকে 20 মিনিট ঢাকলেই হয়, যেহেতু আমি এখানে অনেক বিরিয়ানি রান্না করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পুরো পাতিলটা ক্যামেরাতে আসছে না। তারপরে আমি এখানে সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি তারপর ঢাকনা দিয়ে আবার 20 মিনিটের জন্য আমি ঢেকে দিব। তারপরে এই তো দেখেন 20 মিনিট পরে আমার বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে, ঝরঝরে। তারপর এখানে আমি আবার একটু উল্টে পাল্টিয়ে রেখে দিব। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। একটু উল্টে পাল্টে তারপরে আমি বেরেস্তা দিয়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পরে তারপরে এখন আমি সার্ভ করে নেব। দেখুন কি অনেক সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একদম ঝরঝরে। এটা হয়েছে আসলে চালটা যত সুন্দরভাবে ভাজা হয় তা বিরিয়ানির টেস্টও বেশি হয় এবং আপনার ঝরঝরেও হয়। তাই তো আমি এখানে বেড়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা বিরিয়ানি হয়েছে এবং স্মেলটা যদি আপনাদেরকে দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। তাই এই তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার বিরিয়ানি রেসিপি কেমন লেগেছে তাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।